অফলাইনে ট্যাক্স করে আমরা
আপনি যেই ইতিহাস, মানে এটা তো ইতিহাসের একটা পার্ট, কিন্তু এই ইতিহাস কিন্তু বহুভাবে রচিত হচ্ছে। আপনারা এই সত্য ইতিহাসকে সংরক্ষণের কোনো চিন্তা উদ্যোগ আছে কিনা আপনাদের?
জি অবশ্যই, অবশ্যই আমরা ইতিহাস লিখছি এবং ইতিমধ্যে আব্দুল কাদের নিজে স্বীকৃতি দিয়েছে নয় দফাটা কীভাবে কীভাবে হচ্ছে লেখা হয়েছে, কীভাবে করা হয়েছে এবং হিস্ট্রিক্যাল করাপশন যেন না হয় সে জায়গায় আমরা সবাই কাজ করছি এবং আমাদের সবাইকে আহ্বান করবো, আপনারা যে যাই করেছেন প্রত্যেক জিনিসগুলো আপনারা লিখে রাখেন যেন এখানে ইতিহাসের বিকৃতি না হয়। এবং এই নয় দফাটা এমনভাবে প্রণয়ন করা হয়েছে, আপনারা যদি দেখেন নেতা থাকুক আর না থাকুক আন্দোলন যেন চলতে থাকে। এবং নয় দফার প্রথম দফায় ছিল ছাত্র হত্যা দায় নিয়ে জাতির কাছে খুনি হাসিনাকে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং এই প্রথম দফার মধ্যে কিন্তু এক দফা আছে। তো এভাবে হচ্ছে উনিশ তারিখ থেকে দুই জুলাই পর্যন্ত পুরো আন্দোলন সমন্বয় করা, সারা দেশের সকল অংশীজনদের সাথে যোগাযোগ করা, পলিসি মেকিং করা, মাঠ পর্যায়ে সমন্বয়, এই সব কিছুর সাথে আমরা যুক্ত ছিলাম। পাশাপাশি এদেশের আপামর ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, মিডিয়া ব্যক্তিত্ব, সাংস্কৃতিক কর্মী, আলেম ওলামা, কওমি আলিয়া, ডান বাম, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সবার সম্মিলিত বিস্ফোরণের মাধ্যমে আমরা ছত্রিশে জুলাই ফতেহ গণভবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি।